Special Recipe তে kfc স্টাইলের চিকেন বানাবো। কিভাবে বানাচ্ছি দেখুন, ঠিক দোকানের মতোই স্বাদ লাগবে। প্রথমে আমি চিকেনটা লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। লেবুও মাখাতে পারেন, বাড়িতে যদি ভিনিগার থাকে ভিনিগারও মাখাতে পারেন। এরপর আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। আদা বাটা দেবো, রসুন বাটা দেবো দেড় চামচ। আদা বাটা দেড় চামচ দিয়েছি, রসুন বাটা দেড় চামচ দিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দেবো এক চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দেড় চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, হাফ চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। ভালো করে এবার মাখিয়ে নেবো, পনেরো মিনিট মতো রেখে দেবো। কোট করব। এরপর আমি দইটা ফাট দইয়ের মধ্যে আমি তিনটে ডিম দিয়েছি, লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচ, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, আর অল্প পরিমাণে অল্প গোলমরিচের গুঁড়ো দেবো, হাফ চামচ নুন দেবো। ভালো করে দইটা ফাটিয়ে নেবো। এরপর দেখুন দইটা আমার ফাটা হয়ে গেছে, এতে একটু জল অ্যাড করেছি। এবার আমি একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, এক চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা আমার মেশানো হয়ে গেছে। একটা বাটিতে আমি লেড়ো গুঁড়ো নিয়ে নেব। আমরা আপনারা কর্নফ্লেক্সও নিতে পারেন, লেড়ো গুঁড়োও নিতে পারেন। ডুবিয়ে নিয়েছি। এরপরে ময়দাটা মাখিয়ে নেব।
এই যে ছাড়িয়ে নিয়েছি, ময়দাগুলো সব পড়ে গেল। আবার দই ডোবাবো, এর আবার একবার ময়দায় ডুবিয়ে নেব, দিয়ে ভালো করে ঝেড়ে নেব। দই দইতে ডোবাবো। জিরে গুঁড়ো মাখিয়ে নিয়েছি, ভালো করে ঝেড়ে এবার কড়াতে দিয়ে দেবো। হয়ে গেছে, এরকমভাবে ভাজবেন। এই দেখুন হয়ে গেছে, এইভাবে ভাজবেন লাল লাল করে। এই দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে বানাবেন, দোকানের মতো খেতে লাগবে। দেখুন কীরকম হয়েছে। এই দেখুন খুব সুন্দর লাগছে, খেতেও সুন্দর লাগবে। টমেটো সস দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আজকে রেসিপি কেমন লাগলো বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।